সালাসা লা ইউসআলু আনহুম, তিন শ্রেণীর মানুষ এমন আছে যাদেরকে কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা কিছুই জিজ্ঞেস করবেন না, বিনা জিজ্ঞাসে বিনা হিসেবে তাদেরকে জাহান্নামে দিবেন। কয় শ্রেণীর মানুষ ভাই? আরেকটু আওয়াজ দিয়ে বলেন, কয় শ্রেণী? তিন শ্রেণী। তিন শ্রেণীর মানুষের ব্যাপারে আল্লাহ তাআলা কিছুই জিজ্ঞেস করবেন না, জিজ্ঞেস করা ছাড়াই কোথায়? জাহান্নামে। এর মধ্যে এক নম্বর হচ্ছে রজুলুন ফারাকাল জামাআ ওয়া আসা ইমামাহু ওয়া মাতা আসিয়ান, এমন লোক যারা মুসলিম শাসক নেতা যিনি থাকেন তার এ থেকে বেরিয়ে যায়। ইসলামী হুকুমত যদি থাকে, ইসলামী সরকার যদি থাকে, মুসলিম সরকার না ইসলামী সরকার যদি থাকে, তার আনুগত্য করা থেকে যে লোক নিজেকে মুক্ত করে নেয়, আনুগত্য করে না, বিদ্রোহ করে, এরকম লোককে আল্লাহ তাআলা কিছুই জিজ্ঞেস করবেন না, জাহান্নামে দিবেন। দুই নাম্বার, ওয়া আবদুন ওয়া আমাতুন আবিকা মিন সাইয়্যিদে, এমন গোলাম এবং বাদী যে মনিবের কাছ থেকে চুরি করে পালিয়ে যায়, এটার প্রচলন বর্তমান পৃথিবীতে নেই। তিন নাম্বার, ওয়ামরাআতুন গাবা আনহা যাওজুহা, এমন মেয়ে যার স্বামী বাহিরে থাকে। হাদিসের অর্থ হচ্ছে গাবা আনহা যাওজুহা, যার স্বামী তার কাছ থেকে অনুপস্থিত থাকে। এর মধ্যে এক নম্বরে পড়বে প্রবাসীদের স্ত্রী। আমার অতি সম্মানের, আদরের, মহব্বতের, ভালোবাসার মা এবং বোনেরা, গাবা আনহা যাওজুহা, যাদের স্বামী অনুপস্থিত থাকে, এক নম্বরে উদ্দেশ্য হচ্ছে প্রবাসীদের স্ত্রী। প্রবাসীদের স্ত্রী, ওই স্ত্রী, প্রবাসীদের ওই স্ত্রী স্বামীরা যার সব ব্যবস্থা করেন, তার খাবার দাবার, পোশাকের সব কিছুর ব্যবস্থা করেন, এরপরেও এই মহিলা তাবার রাজাত ও তামার রাজাত, স্বামীর কিনে দেওয়ার পাঠানো টাকায় দামি দামি পোশাক পরে, রংচঙের পোশাক পরে পোশাক পরে বাহিরে বের হয়, এগুলো প্রদর্শন করে মানুষের সঙ্গে স্বামীর যে অধিকার সম্পদগুলো ছিল এগুলো সুরক্ষা যে মহিলা করে না, সেই লোককে কোনো হিসাব ছাড়া বিনা হিসাবে আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন, বলেন নাউজুবিল্লাহ। অতএব আমরা যেন ফেসবুকে এটা সার্চ না দেই স্বামী বিদেশ, কোন মহিলার স্বামী বিদেশে আছে। আরে যেই ভাই বিদেশে থাকেন, তার ছেলে, তার মেয়ে, তার স্ত্রী আমাদের কাছে আমানত, সম্পদ, এটা রক্ষণাবেক্ষণ করা, দেখভাল করে আমানত। আমানতের খেয়ানত করলে সম্পর্কের কারণে গুনাহ হবে। এক অমুসলিম ভাইয়ের অনুপস্থিতিতে তার আত্মসম্মানে গোপনে হোক প্রকাশ্যে হোক আঘাত করার কারণে ডাবল পাপ হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাপ থেকে বেরিয়ে আসার তৌফিক দান করবেন, আমিন।
মহিলাদের কেয়ারফুল থাকা উচিত। সস্তা প্রশংসা এক জিনিস, আর বিয়ে করে সুন্দর একটা সংসার দেওয়া, নিজে খেটে মানুষ করা, এটা আরেক জিনিস। দুটো আলাদা আলাদা। সস্তা প্রশংসা করা খুব সহজ, মোবাইলে চ্যাটিং করা সহজ, প্রশংসা করে কাউকে খুশি করে ফেলা খুব সহজ, কিন্তু নিজের জীবনে বাবার মৃত্যু দেখে না, মায়ের চেহারা দেখে না, নিজের সন্তানের বেড়ে ওঠা দেখে না, কি কষ্ট। এভাবে প্রবাসে যারা থাকে, প্রবাসে থেকে শুধুমাত্র স্ত্রী সন্তানের মুখে পেটে ভাত জোগানোর জন্য যারা বাইরে থাকে, তাদের ভালোবাসা সত্যিকার ভালোবাসা।